বন্ধুরা আসসালামু আলাইকুম। কীভাবে একটি টিকটক অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে নিচে সার্চ বার অপশন পাবেন, সরাসরি সার্চ বারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে উপরে টিকটক লিখে তারপর এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করার পর এখান থেকে টিকটক অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। এখান থেকে আপনি টিকটক অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার ডাউনলোড করা রয়েছে, সেহেতু আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসলাম। তারপর চলে যাবো আমার টিকটক আইডিতে। তো টিকটকে চলে যাওয়ার পর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, আপনি এখান থেকে সবগুলো সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে যে যতগুলো রয়েছে সবগুলো সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার টিকটক হোম পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনি এভাবে নিচের দিকে গেলে আপনি দেখতে পাচ্ছেন টিকটকগুলো চলতেছে, ঠিক আছে। তারপর আপনার যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে আইকন হয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে অপশন রয়েছে, আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন উপরে তিনটে অপশন রয়েছে, use phone or email, contact with Facebook, contact with Google, ঠিক আছে। তিনটে অপশন রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু মোবাইল নাম্বার করবো, মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনার একটি সচল ফোন নাম্বার দিতে হবে যেটি আপনার ফোনে রয়েছে। তারপর এখান থেকে আমি আমার ফোন নাম্বার দিয়ে নিব। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে অপশন রয়েছে, আপনারা সরাসরি সেখানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখান থেকে আপনার যে ফোন নাম্বারে কোড আসবে সেই কোডটি দিতে হবে। আপনাকে এখান থেকে ফোন রিসিভ করে সেই কোডটি শুনে এখানে বসিয়ে দেবেন। আমার কোডটি বসিয়ে দিলাম। তো কোড বসিয়ে দেওয়ার পর এখান থেকে অটোমেটিকলি এটি সেট হয়ে যাবে। সেট হওয়ার পর এখান থেকে আপনার এরকম বার্থডে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনি বার্থডে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার বার্থডে সিলেক্ট করে নিচ্ছি। তো এটা দিয়ে দিচ্ছি জানুয়ারি, এটা দিয়ে দিচ্ছি এক মাস, তারপরে এটা দিয়ে দিচ্ছি দু হাজার দুই, দু হাজার দুই হ্যাঁ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ড দিতে পারবেন। আমি যেহেতু পাসওয়ার্ড দিব না, সেহেতু উপরে অপশন দেখতে পাচ্ছেন স্কিপ নামে অপশন রয়েছে, এখান থেকে আপনি স্কিপ করে দিতে পারেন। তো স্কিপ করার পর এখান থেকে আপনি নিকনেম দিতে পারেন। আমি এটাও দিব না, সেহেতু এখান থেকে স্কিপ করে নিব। তো স্কিপ করার দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসে। এখান থেকে কিন্তু টিকটক আইডি আপনার খোলা হয়ে গেছে, ঠিক আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার টিকটক আইডি কিন্তু খোলা হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা সরাসরি প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন টিকটক আইডি কিন্তু প্রফেশনালভাবে আমারটা খোলা হয়ে গেছে। তো বন্ধুরা চাইলে আপনারা পরবর্তী ভিডিও দেখে কীভাবে টিকটক সাজাতে হয় সে বিষয়টি যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হইল। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।